আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের মুরব্বীদের জন্য কিছু ইউনিক কিছু ডিজাইনের কালেকশন দেখাবো, শাড়ির কালেকশন। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব বাটন পাশে দেওয়া আছে, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। তাহলে যে নেক্সট যে ভিডিওটি আছে এরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের রূপালয় শপ এই ইউটিউব চ্যানেলটিতে। আঁচলটা দেখতে পাচ্ছেন, ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছি আঁচলে থাকছে অংশটা অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এবং বডিটা দেখতে পাচ্ছেন খুব বেশি সিম্পলও না এবং একদম যে গর্জিয়াস সেটাও না, স্ট্যান্ডার্ড গর্জিয়াসের মাঝে শাড়িগুলো। যেহেতু আজকের ভিডিওটি একটি মুরব্বী এবং বয়স্কদের জন্য, সেই ক্ষেত্রে কিন্তু খুব বেশি গর্জিয়াস কাজের কালেকশনও দেখাচ্ছি না, কারণ খুব বেশি গর্জিয়াস কাজ দেখালে তারা কিন্তু পড়তেও প্রবলেম হবে। সেই জন্য কিন্তু আজকের ভিডিওতে একটু সিম্পল কাজের মাঝে দেখাচ্ছি, যেন তারা কমফোর্ট ফিল করে পরে, এবং খুব সফট কিছু ফ্যাব্রিক দেখাচ্ছি আজকে, যেন পরে খুবই আরামদায়ক হয়। গরমের মধ্যে প্রচুর গরম পড়েছে, সেই জন্য কিন্তু শাড়িগুলো নিয়ে নিতে পারেন। গরমের মধ্যে পরে কিন্তু খুবই কমফোর্ট ফিল করবে শাড়িগুলো। আচ্ছা, সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করবেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আবারও বলছি, আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না যারা ঢাকার মধ্যে আছেন আপনারা। আর যারা ঢাকার বাইরে আছেন, এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন আপনারা রূপালয় শপটি থেকে। অ্যাশ কালারের মাঝে অসাধারণ লাগছে এই কালারটি আমার কাছে। শ্যাম বর্ণ এবং কালো বর্ণে যারা আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি কালার হবে এটি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন দেখে শাড়িগুলো, সেক্ষেত্রে স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ লাগছে কালার কম্বিনেশন ওই ডিজাইনটা। যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে তারাও কিন্তু স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ আমরা কোন শাড়িটি আপনারা চাচ্ছেন সেটা কিন্তু আমরা বলতে পারবো না, বা ভিডিও দেখে হয়তো বলতে পারবো, হয়তো বা ভিডিওটি ডাউনলোড করে বা সেভ করে বা যে কোনো উপায় নিয়ে আসবেন। এবং যদি সেটা না হয় অন্তত একটি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন যে ভাই এই ধরনের শাড়ি আমি দেখিয়েছি দেখেছি এই ধরনের শাড়িগুলো আমাকে আমাকে দেন বা দেখান, তাহলে কিন্তু আমরা এই ধরনের শাড়িগুলো আপনাদের দেখাতে পারবো। কারণ অনেক ভিডিও দেওয়া হয় আমাদের ইউটিউব চ্যানেলটিতে, সেক্ষেত্রে কোন ভিডিওটি আপনারা দেখে দোকানে আসেন এটা কিন্তু আমরা বলতে পারবো না, সেজন্য অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। তো নেক্সট আমি যে কালারটি দেখাচ্ছি অ্যাশ কালারের মাঝে অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের একটি কালার। এটার মধ্যে আমি আরেকটি কালার দেখেছি ডিপ অ্যাশ, এটা লাইট অ্যাশ, এটা অ্যাশ ল্যাভেন্ডার কালার অনেকে বলে। আঁচলটা থাকছে এই অংশে এবং দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা অসাধারণ কালার কম্বিনেশনের মাঝে। আর ব্লাউজ তো অবশ্যই কাটতে হবে, জানেন রূপালয় শাড়িতে এই যে ব্লাউজটা আলাদা করাই কিন্তু আছে।
জানেন যে রূপালয় শাড়িতে ব্লাউজ ছাড়া কোনো শাড়ি হয় না, সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই ব্লাউজগুলো কেটে নেবেন। তো নেক্সট আমি যে কালারটি দেখাচ্ছি, আচ্ছা অ্যাশ আপনার লাইট কালার মাঝে দুইটা দুইটা কিন্তু দুই কালার, এই জন্য দেখাচ্ছি আপনাদের, একটাই দেখাও। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন শাড়িটা রূপালয় শপটি থেকে। প্রাইসটা পড়ে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। যদি আজকের ভিডিও শাড়িগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কী ধরনের কালেকশন দেখতে চান আমাদের অবশ্যই জানাবেন আপনারা। আপনারা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের মাঝে পৌঁছে দিতে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবে নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন। এবং যদি আপনারা চান ফেসবুকের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে, এস এস কালেকশন নামে আমাদের একটি ফেসবুক অ্যাকাউন্ট আছে, ফেসবুক পেজ আছে, সেখানে গিয়েও কিন্তু শাড়িগুলো দেখে অর্ডার করতে পারবেন। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।